পান্ডু আসুন জার্সি গরু এটা তুই আগে দে, তুই দিয়ে
দেন। না না, তাহলে পাই না বলি।
দে। দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে জার্সি, অরিজিনাল জার্সি গরুর একটা আমি প্যাকেজ দিচ্ছি আপনাদের সাথে। অবশ্যই দুধের গরু, আর অবশ্যই গরুটা খুব ভালো মান। গরুটা আপনি দেখবেন, দেখে বিবেচনা করে যদি গরু ভালো লাগে কিনবেন, নাহলে কিনবেন না। সব পাশে গরুটা স্টেটটা দেখছেন, গরু কিন্তু মিডিয়াম সাইজের গরু, খুব একটা ভালো মানের একটা গরু দিলাম, খুব একটা ভালো মানের গরু দিলাম। গোটা তোলাটা দেখেন, দেখছেন গোটা তোলাটা, দেখেন গোটা তোলাটা দেখছেন, সেই তোলা। হ্যাঁ, এই দিক থেকে দেখেন, এই যে সামনের দিকে আসেন, দেখুন তোলাটা কি সেই তোলা। এইদিকে এখন আসুন, হ্যাঁ ঘুরে আসবেন তুমি। এই দেখেন তোলাটা দেখেন, সেই তোলা। এই আর ওই দেখছেন সেই তোলা একটা একদম জার্সি গরু, খুব ভালো মানের একটা গরু। 15 লিটার দুধ আছে, গোটা দুধ 15 লিটার আছে। বাচ্চা হলো দুই নম্বর বাচ্চা। বাচ্চার এদিকে বাইর করে দেবেন, শর্টকাটে ভিডিওটা ছাড় দিচ্ছি। বাচ্চা 2 নম্বর বাচ্চা পাবেন, এটা 2 নম্বর বাচ্চা, ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স 1 মাস পাবেন। বাচ্চা খুব একটা ভালো, একটা ভালো ভালো বাচ্চা। বাচ্চার বয়স 1 মাস। জার্সি গরু একটা, আর সিংহের মডেল দেখছেন, সেই সিংহের মডেল। গরুটা একটু খুলে হাঁটাই দেখাচ্ছি, দেখার পর বয়স বলতেছি। গোটা বয়স হলো 6 দাঁত বয়স। এটা হলো 2 নম্বর বাচ্চা, 6 দাঁত বয়স, 2 নম্বর বাচ্চা। বর্তমান দুধ পাচ্ছি আমি 14-15। গরু খাওয়া দিব, সামনে দুধ আরও আগাবে। আমার খাওয়া ফিট গরু আমি কোনোদিনও খিলাইনি, আমার গরু ফিট খাওয়া গরু না। 1 নম্বর গেল। 2 নম্বর, আমি গরু খাওয়া দিই, ধানের গুঁড়া দিই, সোয়াবিনের ভুসি দিই, মসুর ভুসি দিই, গমের ভুসি দিই। এই 4টা খাবারে আমি গরু পালি। এই যে 4টা খাবার দিবেন, গরুর দুধ ফার্স্ট ক্লাস পাবেন। এই গরুটার যদি আপনি খাওয়া যদি 500 টাকা দেওয়া যায়, তাহলে গরুর দুধ 20 টাকা যাবে। তো গরু আমি খিলাই 300 টাকা, তো গরুর দুধ আমার কতদূর হবে একটু তো গরুয়ে বুঝে। তো গরুটা খুলে আমি হাঁটায় দেখাচ্ছি। হ্যাঁ পান্ডু খুলে হাঁটা দেখা, খুলো না রে, তাড়াতাড়ি খুলো, দাঁড়া দাঁড় করে নড় কিছু তো নড়েই। আল্লাহ মাফ করিস। যা ওইদিকে যা, ওইদিকে যা, যা যা যা, যা, পান্ডু আগে যাচ্ছি। আস্তে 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 লে, আস্তে লে, এত হাঁটায় ঘুরাই লিয়ে আস্তে লে।
ঢুক বাড়ি ঢুক।
ও
সামনে।
দেখছেন সুন্দর একটা অরিজিনাল একদম জার্সি গরু, খুব ফার্স্ট ক্লাস একটা গরু। এই গরুটা দুধ পাবেন 15 লিটার। খাওয়া দিবেন গরু দুধ পাবেন। আমি গরু সত্যি করে আপনাদের দর্শকদের আজকে মন থেকে একটা কথা বলতেছি, আমি যে যে গরু খিলাই দুধ দেখাই, আমার মনে হয় উত্তরবঙ্গে কেউ নাই। কেননা এই ক্ষেত্রে এরা 700-800 টাকা গরু খাওয়া দেয়, ফিড দেয় 7-8 কেজি 10 কেজি করে গরু খাওয়া, সেই খাওয়া দিয়ে গরুর দুধ ছেঁকে টেকে গরু দিবি আপনাদেরকে। ঘাস খিলাবে 1.5 মণ করে, কথা বুঝিয়েন, খিলায় গরু দুধ দেখায় গরু দিয়ে দিবে। ওগুলো বহু যুগে হিসেবে আমার টেনাই 300 টাকা খিলায় গরু দুধ দেখায় আপনাদের। তাই আপনি একটা জিনিস চিন্তা করবেন, গরুটার কোনো খুঁত বলতে নাই, নিখুঁত গরু, বয়স 6 দাঁত, 2 নম্বর বাচ্চা। এই গরুটা যদি কেউ কিনতে চান তাহলে আপনারা কিনতে পারবেন। যদি ভালো লাগে গরুটা কিনবেন, ভালো না লাগলে কিনবেন না। তাই আমি গরুটার আমি ছেঁকাটা দেখাচ্ছি। ছেঁকাটা দেখার পর, মানে ধারবারটা দেখার পর আপনাদেরকে আমি দামের কথা বলতেছি। আপনার ভিডিও গোটা ছেঁকাটা দেখুন দর্শক, গোটা ছেঁকা দেখলেন, ধারবার সব কিছু দেখলেন। যদি গরুটা ভালো লাগে কিনবেন। 1,93,000 টাকা বাটা দাম, 1,93,000 টাকা বাটা দাম, দুধ পাবেন 15 লিটার। 1,93,000 টাকা বাটা দাম।
তো বেকার পান।
দুধ রেডি করা আছে।
এটা নিলে 90,000 দিতে পারবে। এটা 13 মাস বয়স। বিশ্বাস হবে? 13 মাসের বাচ্চা। এই যে বাচ্চারা দুধের দাম কত? 5700 টাকা, 30 টাকা। এটা এক ডাক্তারের বলছে, ওই ডাক্তারটা বিশটাই দিচ্ছে 5700 টাকা। তো কিনবে আপনি বিশ্বাস করেন না করেন। আপনি তো আর দিচ্ছেন না, আপনি মিথ্যা লোক পাপ করেন আপনার।
আমরা জানি না, আমরা দেখি না।
ওইটা গরু 2.5-30-এ বিক্রি হয়েছে, যেটা হাটের বাজারে এসে দামে বিক্রি। হাটে একটা বিক্রি হলো 85,000, 1.5 থেকে 2 গরু। জার্সিটা নেই, জার্সিটা দুধ পাবেন 13 13। হুম? নেন। খুব ভালো। সবে কত দুধ দিয়ে দেখছেন, নিখুঁত গরু আছে।